ইমাম হুসাইন বললেন যে আল্লাহর কোরআনের বিরুদ্ধে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের বিরুদ্ধে যায়, যে মদ পান করে, যে সুন্নাহর বিরুদ্ধে যায়, যে রাষ্ট্রের সমস্ত হিসাব কিতাব দেয় না, সব লুটে পুটে খায়, এমন একটা মানুষের কাছে আল্লাহর নবীর দৌহিত্র কখনো বশ্যতা স্বীকার করতে পারে না, খলিফা বলে তাকে স্বীকার করতে পারে না। বলো সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, 10ই মুহররম সকাল থেকে যুদ্ধ শুরু হয়ে গেল। ইমাম হুসাইনের চোখের সামনে 72 জন ইমাম হুসাইনের সাথী শহীদ হয়ে গিয়েছে। ইমাম হুসাইন তারা আগের দিন রাত্রে বুঝতে পেরেছেন, সমস্ত সাথীদের সামনে শেষ নসিহত করতেছেন, আমার সাথীরা, আমি বুঝতে পেরেছি আমাকে শহীদ হতে হবে, তোমরা আমার সঙ্গে যদি থাকো তোমরা বিপদগ্রস্ত হয়ে যাবে, এই জন্য আমি চাচ্ছি না তোমরা বিপদগ্রস্ত হয়ে যাও, এই জন্য দয়া করে তোমরা আস্তে করে মদিনায় চলে যাও। ওই সময় এই 200 সাথী বলেছিল, আল্লাহর নবীর দৌহিত্র ইমাম হোসাইন, যদি আজকে তোমাকে এই বিপদের মধ্যে ফালায় রেখে আমরা মদিনায় যাই, কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর সামনে আমরা মুখ দেখাইতে পারবো না, তাই যদি তুমিও শহীদ হয়ে যাও আমরাও শহীদ হয়ে যাব, এক চুল পরিমাণ দ্বিধাবোধ করব না। ইমাম হুসাইন 10 তারিখে যখন তারা যুদ্ধ শুরু করে দিয়ে দিল, একের পর এক শহীদ হয়ে যাচ্ছে, 40 জন প্রথমে শহীদ হয়ে গেল। ইমাম হুসাইন বুঝতে পেরেছে আর কেউ বাকি থাকবে না, চলে গেলেন তাঁবুর ভিতরে। স্ত্রীকে ডাক দিয়ে, মহিলাদের ডাক দিয়ে বললেন, আমাকে তোমরা মাফ করে দিও, আমি কিন্তু তোমাদের কোনো হক আদায় করতে পারতেছি না, তোমাদের কোনো কিছু করতে পারছি না। ওই সময় ইমাম হুসাইনের স্ত্রী ডাক দিয়ে বলেন, আমরা বুঝতে পেরেছি তুমি যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার জন্য চলে যাচ্ছ, আমি তোমাকে কখনো শহীদ হওয়ার জন্য, যুদ্ধ করার জন্য তোমাকে বাধাগ্রস্ত করতে পারবো না, বাধাগ্রস্ত করবো না। তবে তোমাকে একটা কথা বলতে চাই, আমার কোলের ভিতরে যে আমার দুগ্ধপোষ্য সন্তান আছে, এই সন্তানের গলাটা শুকিয়ে যাচ্ছে, আমার স্তনে দুধ নাই, আমার গলাও শুকিয়ে গেছে, আমার জিহ্বার ভিতরে কোনো রস নাই, তাই তুমি এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে যদি পারো একটুখানি পানি পান করানোর জন্য চেষ্টা করো। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চাটাকে নিয়ে ফোরাতের কিনারায় চলে গেলেন। ফোরাত নদীর কিনারায় গিয়ে বললেন, ও ইয়াজিদের বাহিনী, একটু তাকিয়ে দেখো, আমি তোমাদের কাছে কোনো পানি চাই না, কোনো কিছু চাই না, এই দুগ্ধপোষ্য সন্তানটাকে বাঁচানোর জন্য এই ফোরাতের অফুরন্ত পানি থেকে একটুখানি পানি আমি গ্রহণ করতে চাই, শুধুমাত্র এই বাচ্চাটাকে বাঁচানোর জন্য। আমার মুসলমান ভাইরা, এমনি করে যখন উঁচু করে ধরেছে, ঠিক সেই মুহূর্তেই একটা বিষাক্ত তীর এসে ইমাম হুসাইনের কলিজার টুকরা সন্তানের বুকের ভিতরে এমন ভাবে বিঁধে গিয়েছে, এপর থেকে ওপার হয়ে গেছে, রক্ত ঝরঝর করে ইমাম হুসাইনের মুখের ভিতরে পড়তেছে, বুকের ভিতরে পড়ছে।
মুহূর্তের ভিতরে শহীদ হয়ে গেল। কলিজার টুকরা দুগ্ধপোষ্য সন্তান বুকের ভিতরে করে নিয়ে আসতে করে যখন তাঁবুর ভিতরে গিয়েছে, স্ত্রীকে ডাক দিয়ে বলেন, প্রাণের স্ত্রী, তাকে আমি জীবনের মতো জান্নাতের পানি পান করিয়ে তোমার কাছে নিয়ে এসেছি, আর কখনো তোমার কাছে পানি পান করতে চাবে না, আমার কাছে আর পানি পান করতে চাবে না। জীবনের শেষ পানি তাকে পান করিয়ে নিয়ে তোমার বুকের ভিতরে দিয়ে দিলাম। আমার প্রাণ প্রিয় স্ত্রী, তুমি তাকে বুকের ভিতরে জড়িয়ে ধরে রাখো। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানকে এমন পানি পান করাবে যে পানি আর এই জালেমগুলো সেদিনকে পাবে না। আমার মুসলমান ভাইরা, সেই দিনকে যারা ফোরাতের দুই প্রান্তে যারা পাহারা দিতেছিল, তাদের ভিতরে 700 কোরআনের হাফেজ ছিল আর 300 মুফতি ছিল। ভালো করে শুনবেন, 700 কোরআনের হাফেজ আর 300 মুফতি ছিল। আজকে আপনারা দেখতে পেয়েছেন রংপুরে শহীদ আবু সাঈদ ভাইয়ের বুকের ভিতরে যে গুলি করেছে, তার মুখের ভিতরে ইয়া বড় দাড়ি আছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। কিন্তু বুঝতে হবে, এই 10ই মুহররম তার বুকের ভিতরে এই কোরআনের হাফেজ, এই ছাত্রের বুকের ভিতরে শহীদ আবু সাঈদের কলিজার ভিতরে যে এমনি করে গুলি বুলেট বিদ্ধ করে দিয়েছে, এ কিন্তু ইমাম হুসাইনের উত্তরসূরি না। ওই যে ইয়াজিদের সঙ্গী 300 মুফতি আর 700 হাফেজ ছিল, এদের ভিতর থেকে এই শয়তানের জন্ম হয়েছে, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, শুধু দাড়ি থাকলে টুপি থাকবে ইসলামের পক্ষে কথা বলবে এমনটা নয়। ইয়াজিদের পক্ষে কথা বলার মতো এমন শয়তানও এই দুনিয়ার জমিনে আজ পর্যন্ত বেঁচে আছে, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শহীদ করে দেওয়া হলো। 11ই মুহররম সকালবেলা আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা, উম্মুল মুমিনিন, বিশ্বনবীর স্ত্রী আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সকালবেলা ঘরের ভিতরে কাঁদতেছেন চোখের পানি ছেড়ে দিয়ে। প্রতিবেশী কিছু মহিলারা আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন, ডাক দিয়ে বলেন, আম্মা জান আপনি কাঁদেন কেন? আম্মা জান ডাক দিয়ে বলেন, গতকাল রাতের বেলা আমি স্বপ্নের ভিতরে বিশ্ব নবীকে দেখতে পেয়েছি। আমি দেখলাম আল্লাহর নবী আমার সামনে এসে কাঁদতেছেন চোখের পানি ছেড়ে দিয়ে। নবীজির মুখটা মলিন, দাড়িগুলো সব ধুলামলিন অবস্থায় আছে। নবীজির মুখটা অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে, দাড়ি মোবারক ভিজে ভিজে। আমি তখন বিশ্ব নবীকে জিজ্ঞেস করলাম, আল্লাহর নবী আপনার মুখটা মলিন কেন, আপনার দাড়িগুলো ধুলাযুক্ত কেন, আপনার চোখ দিয়ে কেন পানি পড়তেছে, আপনার মুখটা এমন চেহারা মলিন কেন, কারণটা কি? ডাক দিয়ে বলেন, উম্মে সালমা তুমি কি জানো না, আমি এই মাত্র কারবালার প্রান্ত থেকে ঘুরে আসলাম। কারবালার প্রান্তে আমি দেখতে পেলাম আমার দৌহিত্র, আমার কলিজার টুকরা ইমাম হোসেনকে তার শহীদ করে দিয়েছে, তার দেহ থেকে কল্লাটা আলাদা করে দিয়েছে। কল্লাটা আলাদা করার পরে তার দেহটা উটের পায়ের ভিতরে বেঁধে দিয়েছে, উট দৌড়াচ্ছে আর ইমাম হোসেনের দেহটা উটের পায়ের সঙ্গে লেগে লেগে এমন করে ওই কারবালার প্রান্তের ভিতরে ঘুরতেছে। আবার মুসলমান ভাইরা, আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন কাঁদলেন আর এই কথাগুলো বললেন, আমি আমার চোখের পানি আর আমি স্থির করে রাখতে পারলাম না, চোখ দিয়ে ঝরে যাচ্ছে। আমার মুসলমান ভাইরা, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা মস্তকটা নিয়ে আসতে করে ইয়াজিদের দরবারে নিয়ে যাওয়া হলো। ইয়াজিদ চেয়ারের উপরে বসে আছে, আর ইমাম হোসেনের কল্লাটা ইয়াজিদের পায়ের কাছে রাখা হয়েছে। নাউজুবিল্লাহ, এইখানে রাখা হয়েছে। এমনি করে লাঠি একটা দিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার ঠোঁটের ভিতরে গোতা মারতেছে। রাসূলের জলিলুল কদর সাহাবী তার পাশে বসা ছিল, ডাক দিয়ে বললেন, তুমি অনেক কিছু করেছো, সহ্য করেছি, কিন্তু তুমি ইমাম হোসেনের মস্তকটা তোমার পায়ের কাছে এনে তার ঠোঁটের ভিতরে যে তুমি গোতা মারতেছো, তুমি জানো না আমি আমার নিজের চোখে দেখেছি আল্লাহর নবী এই ঠোঁটের ভিতরে কমপক্ষে 1000 বারের চাইতে বেশি চুমা দিয়েছে। সেই ঠোঁটের ভিতরে তুমি লাঠি দিয়ে গোতা মারতেছো, শুনে রেখে দিয়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। এমন একটা অসভ্য ব্যবহার করার জন্য। আবার মুসলমান ভাইরা, 3 বছর পড়তে পারে নাই, ইয়াজিদকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে যেমন বিদায় করেছিল, এদেশে ইয়াজিদের উত্তরসূরি কোরআনের পাখিদের সঙ্গে যারা বেয়াদবি করেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ইয়াজিদের চাইতে আরো কঠিন ভাবে অপমান অপদস্থ করে দুনিয়ার জমিন থেকে আল্লাহ জাহান্নামে নিক্ষিপ্ত করবে, ঠিক কিনা? এই দুনিয়ার জমিন থেকে তাদেরকে এমন ভাবে আল্লাহ জাহান্নামে পাঠিয়ে দেবে, অপমান অপদস্থ করে শরীরের ভিতরে এক টুকরো কাপড় পর্যন্ত বিদায় হওয়ার সময় থাকবে না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, অতএব এই পৃথিবীর জমিনে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পেরেছেন কাফের বেঈমানদের কাছে বশ্যতা স্বীকার করার চাইতে এই জীবন উৎসর্গ করে দেওয়া আমার আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদা সম্পন্ন, ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, এই জন্য এই পৃথিবীতে এমন সন্তান যদি আপনি তৈরি করতে চান, কোরআনের পাখি, এখান থেকে মুফতি আমির হামজা বের হবে, কোরআনের পাখি আল্লামা সাইদির উত্তরসূরি বের হবে, মিজানুর রহমান আজহারির উত্তরসূরি বের হবে। কারণ আমরা কিন্তু বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে এখানে বসি নাই, এরকম ছোট্ট প্রতিষ্ঠান থেকে পড়ালেখা করে এই স্টেজের ভিতরে আপনাদের সামনে কথা বলছি, ঠিক কিনা? অতএব আপনাদেরকে একথা স্মরণ রেখে আপনাদের সন্তানগুলোকে, বিশেষ করে আমি আমার ভাইয়ের কাছে জানতে পেরেছি, আলাদিপুর, আরশনগর, তারপরে ডাঙ্গা নলতা, জাতপুর, পাঁচরকি, এই এলাকার ভাইয়েরা।